একটা সম্পর্কের শুরুর আগ মুহূর্ত কি অসাধারণ হয়, তাই না? কত মনোযোগ নিয়ে কথার সংখ্যা বাড়াতে থাকে দুজন মানুষ। তার চেয়েও বেশি সুন্দর হয় সম্পর্কের শুরুর মুহূর্তগুলো। মনে হয় মনে হয় এই একটা মানুষ যাকে আমার সবটুকু বলে দিতে মন চায়। শুরুর দিনগুলোতে অনেক সুন্দর সুন্দর স্মৃতির জন্ম হয়। দুজন মিলে একে অপরকে নিয়ে কত স্বপ্ন দেখে ফেলে মানুষ। রাগ করে দু চার দিন কথা না বলে থাকা, তারপর আবার সব ঠিক হয়ে যাওয়ার পরের মুহূর্তটা কি অদ্ভুত রকমের সুন্দর লাগে সবকিছু। অনুভব হয় অনুভব হয় আমার একটা ব্যক্তিগত মানুষ আছে। তারপর যখন সম্পর্কের বয়স বাড়ে, হঠাৎ কিভাবে যেন সবকিছু এলোমেলো হয়ে যায়। কোনো একজনের কথা ফুরিয়ে যায়, ধীরে ধীরে কথা কম, অজুহাত বাড়তে থাকে। তারপর শুরু হয়ে যায় কথার আঘাতের পর্ব। আচমকা যেন হঠাৎ করে শুরুর দিনগুলো হারিয়ে যায়। একদিন সব স্বাভাবিক হয়ে যাবে এই ভেবে কেউ একজন অপেক্ষা করে যায়, অন্যদিকে আর একজন কিভাবে দূরত্ব তৈরি করে সম্পর্কের সমাপ্তি ঘটানো যায় সেই অপেক্ষায় থাকে। আর এই শেষ সময়ে কোনো একজনের জীবন পুরোপুরি বিষাদময় হয়ে যায়। মানুষগুলো কি অদ্ভুত, কাছে আসার জন্য কত বাহানা, কত অনুরোধ। তারপর যখন কাছে আসার অনুমতি পায়, তাদের আগ্রহ কমে যায়। একটা সময়ের পর দূরে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। কি ভয়ঙ্কর ব্যাপার সত্যি, এই দুনিয়াতে মানুষের চেয়ে ভয়ঙ্কর কিছুই নেই, কিছুই না।
আচ্ছা, সব দোষ কি ছেলেদেরই হয়? মেয়েরা কি কোনো দোষ করে না? একটা সম্পর্ক নষ্ট হলে ছেলে মেয়ে উভয়ে দায়ী। কারণ এখনকার জামানায় একটা ছেলে কখনো প্রতারিত করে না, বরং একটা মেয়েই প্রতারিত করে। সে মেয়েটা অর্থের লোভে, ভালো থাকার আশায় বড় লোক জামাই দেখে বিয়ে করে, কিন্তু একটা ছেলে কিন্তু ঠিকই একাকিত্ব জীবন পার করে দেয়। কই কোনোদিন দেখছেন কেউ একটা মেয়ে কখনো সিঙ্গেল আছে? কিন্তু একটা ছেলে কিন্তু তার পুরোটা জীবন একাকিত্বর সময়ের ভিতরে কাটিয়ে দিতে পারে, কিন্তু একটা মেয়ে কখনো একা থাকে না, সে ঠিকই অন্য একটা ছেলের সাথে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করে, ভালোভাবে থাকে, হাসি খুশিতে থাকে। আর একটা ছেলে তার পুরোটা জীবন কাটিয়ে দেয় সেই মেয়ের প্রতারণা ও ছলনাময়ী ভালোবাসার কাছে হেরে যায়। কখনো সেই ছেলেটা বিয়ে করে না, কিন্তু মেয়ে ঠিকই বিয়ে শাদী করে তার পারিবারিক এবং সব কিছু মিলায়ে সুখে শান্তিতে থাকে। সো ছলনাময়ী মেয়ে, ছেলে না। এখনকার জামানায় মেয়েরাই প্রতারণা করে, ছেলেরা করে না। আর মেয়েরাই সব থেকে প্রতারণা করে সুখে থাকে, আর ওই ছেলেটার জীবনটাই শেষ হয়ে যায়।